রমজান মাসের ফজিলত পর্ব ছয়। রমজান জাহান্নাম থেকে মুক্তির মাস। রমজান মাস হলো আল্লাহর রহমত, মাগফিরাত এবং জাহান্নাম থেকে মুক্তির সুবর্ণ সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাসের প্রথম রাত আসে তখন শয়তান ও বিদ্রোহী জিনদের বন্দী করা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং সে মাসে তা আর খোলা হয় না। জান্নাতের দরজাগুলো উন্মুক্ত করে দেওয়া হয়, যা এ মাসে আর বন্ধ হয় না। প্রতি রাতে একজন ঘোষণাকারী ঘোষণা দেন, হে সৎকর্মের অনুসন্ধানকারী, তুমি এগিয়ে আসো, আর হে পাপাচারী, তুমি থেমে যাও। এ মাসে প্রতি রাতেই আল্লাহ অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন। তিরমিজি। এ মাসে আল্লাহর অসীম দয়া ও অনুগ্রহ লাভের সুযোগ রয়েছে। তাই আমাদের উচিত বেশি বেশি ইবাদত, তওবা ও নেক আমলের মাধ্যমে এ সুযোগ কাজে লাগানো, যেন আমরা জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি।
Like, comment, and subscribe.